আসসালামু আলাইকুম আপুরা। উত্তর ও উত্তর পশ্চিমের হাওয়া যেমন বইতে শুরু করেছে, সেই সাথে কিন্তু আমরা পাচ্ছি শীতের আগমনী বার্তা। আর ত্রিবয়ন আপনাদের জন্য নিয়ে এসেছে খুবই সুন্দর কিছু শীতের শল কালেকশন। আজকে এখন যে শলটি দেখাচ্ছি, এই শলটির কালারটা জাস্ট অসাধারণ এক কথায়। আপনারা যে কোনো ড্রেস, যে কোনো শাড়ি, যে কোনো ধরনের প্রোগ্রামে এই শালটা যদি ক্যারি করেন খুবই সুন্দর লাগবে। এই শলগুলো লম্বায় পাঁচ হাত হবে এবং চওড়াতে হবে দুই হাত, তাই একদম সুন্দর করে জড়িয়ে যে কোনো সাইজের আপুরা আপনারা কিন্তু এই শলগুলো ক্যারি করতে পারবেন। এখন একদম ডিপ পার্পল কালারের একটা শাল দেখাচ্ছি এবং এই শলের ভেতরে একদম মোগল মোটিফে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে। মোটিফগুলো দেখতে এক কথায় অসাধারণ এবং এটার ভেতরে সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। এই স্ক্রিন প্রিন্ট বা ডিজিটাল প্রিন্ট যেগুলো শলগুলো আছে, এই শলগুলো কিন্তু খুবই এলিগেন্ট একটা লুক দেয়, তাই আপুরা নিঃসন্দেহে এগুলো আপনি নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের থ্রি ওয়ানের খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। সচরাচর কোনো ধরনের কোনো পেজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না, আপনারা আড়ংয়ে পাবেন এবং বেশ কিছু ভালো ব্র্যান্ডের শোরুমগুলোতে হয়তো কিছু জায়গায়গুলো পাবেন। এগুলো খুবই লিমিটেড একটা কালেকশন, তাই আপনারা যদি এক্সট্রা অর্ডিনারি কিছু পেতে চান অবশ্যই ত্রিবয়ন থেকে এই শলগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখন যেটা দেখাচ্ছি একদম আইসুদিং একটা কালার, অফ হোয়াইট কালারের ভেতরে সুন্দর করে কাজ করা ছিল এই শলটাতে। এরপরে যে কালারটা দেখাচ্ছি এটা এত সুন্দর মাল্টি কালারের একটা শল। এই শলটা যে কোনো ধরনের যে কোনো কালারের আপনারা ড্রেসের সাথে বা শাড়ির সাথে কিন্তু এটা ক্যারি করতে পারবেন এবং এটার ভেতরের কাজগুলো, নকশাগুলো একদম মোগল মোটিফে কাজ করা আছে। এর ট্যাসেলগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। এরপরে এটার ভেতরে আমি একটু নকশাটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর শালটা, সত্যি এক কথায় অসাধারণ, অসাধারণ। এরপরে একদম I soothing, একদম আইস কালার যেটা বলে আপনার অ্যাকুয়া কালার, অ্যাকুয়া কালারের সোবার, খুবই সোবার একটা কালার। ভেতরে একদম কাশ্মীরি শল যেরকম হয় কাশ্মীরি কাজ করা আছে, একদম খুবই সুন্দরভাবে ডিজিটালি প্রিন্টেড এই শলগুলো, বাট খুবই আরাম হবে। আপনারা হালকা বা ভারী মানে অনেক শীতেও কিন্তু এই শলগুলো ব্যবহার করতে পারবেন খুবই ইজিলি। আমার অফিস গোয়িং আপুরা আছে, তাদের জন্য এই শলগুলো একদম বেস্ট একটা চয়েস হবে। এরপরে যেটা দেখাচ্ছি এটার কালারটা জাস্ট অসাধারণ, এত সুন্দর একটা মানে পেস্ট কালার, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভিতরে ইয়েলো কালারের ফ্লাওয়ার এবং গ্রিন লিফগুলো মনে হচ্ছে একদম ফুটে আছে, এত সুন্দর, এত সুন্দর।
আমার মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে নিই, কিন্তু আমার আপুদেরকে তো দিতে হবে, তাই এই শলগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি। যেটাই পছন্দ হবে সেটাই আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের ত্রিবয়নে ইনবক্সে জাস্ট জাস্ট একটা মেসেজ করবেন, আমরা আপনাকে নক দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবো। ত্রিবয়নের সাথেই থাকবেন আপুরা, এবং এই এক্সক্লুসিভ শলগুলো অবশ্যই কালেকশনে রাখবেন। লাভ, লাইক, শেয়ার এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।